আজকে যে জায়গাটাতে আছি, জায়গাটার নাম হচ্ছে Pipeline. আমাদের বাড়ি থেকে মোটামুটি 2-3 কিলোমিটার দূরে হবে আর কি। আজকে সকালে হাঁটতে হাঁটতে এই জায়গাটাতে বসলাম। এই জায়গাটাতে বসে ওই পাখির শব্দ আর এই যে তোমার ধান গাছগুলো যে আছে, এই ধান গাছগুলো মূলত দেখতাছি আর কি। একটা মানে নীরব জায়গাটা একদম। সকাল সকাল তো নীরব থাকবেই। আর এই নীরব জায়গাটাতে বসে পাখিদের ডাক শুনছি। ওইদিকে একটা বাগান আছে, কিন্তু এখানে যাওয়ার কোনো রাস্তা নেই, নাহলে গেলাম হয়। খুব সুন্দর একটা দৃশ্য। আমি বসে আছি, একটা নতুন আর কি দোকান হবে আর কি। তো এটা একটা ভিটি বানায় রাখছে আর কি। মানে যার দোকান আর কি, মানে যে বানাইতেছে ওনার ভাইয়ের সাথে আমার একটা পরিচয় আছে আর কি, বন্ধুত্বের মতো। তো সেই আমাকে বলছে যে তার দাদা নাকি এই দোকানটা বানাবে। তো আমি মূলত তার কথা শুনি না এই জায়গাটাতে আসলাম আর দেখলাম যে এখানে বসে কিছুক্ষণ থাকা যাবে আর কি, এবং কিছুটা সময় কাটানো যাবে, এই জন্য মূলত আসছি। ধান ক্ষেত, আর ওই যে দূরে একটা বাঁশের ইসে দেখা যাইতেছে যে ওইটা হইলো লাউ ক্ষেত, লাউ ক্ষেত আর কি। আর আমার ডান দিকে আছে একটা টাওয়ার আর কি, তেলের টাওয়ার। ওই যে টাওয়ারটা যে আছে, ওই টাওয়ারটা। পিছনে যে রাস্তাটা, এটা হলো মেন রোড আর কি। ওই রাস্তাতেই মূলত এই সোজা চলে গেছে শামুকতলা, আর এই সোজা চলে গেছে দস্যুডাঙ্গা, মানে এই রাস্তাটা আর কি। তো আমি মূলত এই রাস্তা দিয়ে আসছি, এই রাস্তা মানে পিছনে যে রাস্তাটা আছে সেটা দিয়ে আসছি। এই সামনে পর্যন্ত গেছিলাম, পরে আর যাই নাই, বেশি দূর গেলাম না, অল্প দূর, কিছুটা দূর হেঁটে চলে আসলাম।
যে আমি আসছি এই যে এটা দিয়া, এইটা এই দোকানে বসলাম, দোকান তো হয় নাই, মানে ওই ভিটের উপরটাতে বসলাম। এখন যাবো গা, দেখি এখানে দাঁড়ায় একরকম দেখা যায়, খুব সুন্দর লাগে তো।